আসসালামু আলাইকুম। Property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার চর জামালপুর এলাকার কাঁচা রাস্তার সাথে একটি দুশো দশ শতাংশ জমির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা আপনার চারাবাঙ্গার থেকে এই রাস্তাটা চলে আসছে। এই রাস্তাটি আবার চর জামালপুরের সামনে চলে গেছে। সামনে পাকা রাস্তা, বড় মাদ্রাসা, মাদ্রাসার সাথে পাকা রাস্তা। পাকা রাস্তার থেকে এখানে আসতে সর্বোচ্চ পাঁচ মিনিট পায়ে হেঁটে আসা যায়। একদম কাছে জমিটি, পাকা রাস্তার থেকে কাঁচা রাস্তা চলে আসছে। এই রাস্তার সাথে আমার দুইশো দশ শতাংশ জমি। যারা কম দামে জমি খুঁজতেছেন, অ্যাগ্রো ফার্ম বা অন্য কিছু করার চিন্তা ভাবনা আছে, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হচ্ছে সিংগাইর থানার চর জামালপুর এলাকা। জমিটির অবস্থান, জমিটি দুইশো দশ শতাংশ। আমি একদম রাস্তার থেকে জমিতে চলে আসছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। একদম পরিষ্কার, আপনারা দেখতে পাচ্ছেন যে পরিষ্কার অংশ, একদম রাস্তার সাথে ডান পাশের এই যে জমিটি একদম পরিষ্কার অংশ। পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটা কলা গাছ আছে, কলা গাছের আগে যে আইল দেখা যাচ্ছে, এই আইলের থেকে আপনার এই যে হালকা সবুজ দেখা যাচ্ছে, নতুন ফসল চাষ করছেন জমির মালিক। এই জমিটি হচ্ছে আপনার দুইশো দশ শতাংশ, একদম রাস্তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা সোজা চলে গেছে, রাস্তার সাথে জমিটি দুইশো দশ শতাংশ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন জমি। জমিতে ফসল ছিল, জমির মালিক ফসল কেটে নিয়ে জমিটা একদম পরিষ্কার করে ফেলে আবার নতুন ফসল চাষ করেছেন। জমিটি হচ্ছে দুইশো দশ শতাংশ। জমিটি দুইশো দশ শতাংশ। আমি আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে জমিটি দেখানোর চেষ্টা করতেছি। একটি এটি আপনার মানিকগঞ্জ জেলার অন্তর্ভুক্ত জমিটি। জমিটির কাগজপত্র একদম কমপ্লিট আছে। যারা কম দামে অ্যাগ্রো ফার্ম বা অন্য কিছু করার চিন্তা ভাবনা করতেছেন, কম দামে জমি খুঁজতেছেন, তারা আমার এই রাস্তার সাথে জমিটি দেখতে পারেন। জমিটি হচ্ছে দুইশো দশ শতাংশ, কাগজপত্র একদম ক্লিয়ার আছে। আমি জমিটি আরেকবার বলে দিচ্ছি, জমিটি হচ্ছে সিংগাইর থানার চর জামালপুর এলাকা। জমিটির অবস্থান, জমিটি দুইশো দশ শতাংশ, কাগজপত্র একদম কমপ্লিট আছে, রেজিস্ট্রি দেওয়ার মতো। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। প্রতি শতাংশ হচ্ছে আপনার পঁচানব্বই হাজার টাকা শতাংশ। জমিটির দাম আমি আরেকবার বলে দিচ্ছি, পঁচানব্বই হাজার টাকা শতাংশ, পঁচানব্বই হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।